গুড মর্নিং, সবাই কেমন আছেন? আরেকটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সাতই June, আজকে পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের সাতান্নতম জন্মদিবস। এই যে প্রচুর গরম পড়েছে, সকালে স্নান টান করে এই যে পুজো করছি। বিকেলে আবার সৎসঙ্গ আছে মন্দিরে, পাঁচটা থেকে মাতৃ সম্মেলন, প্রার্থনা, তারপরেই সৎসঙ্গ আছে, শেয়ার করব, দেখাবো। এই তো আমরা মন্দিরে এসেছি, এখন আড়াইটা বাজে। আমরা সব সবজি কাটতে যাচ্ছি, এই যে মায়েরা সবাই। প্রচণ্ড রৌদ্র গরম, কি সুন্দর লাগছে। আজকের আনন্দবাজারের জন্য এই যে মায়েরা সব সবজি কাটছে। এই তো মন্দিরে এসে পৌঁছেছি, সৎসঙ্গ শুরু হয়ে গেছে। জয় গুরু দাদা, ভালো আছেন? খুব সুন্দর লাগছে। আজকের পরম পূজ্যপাদ আচার্যদেবের সাতান্নতম জন্মদিবস, তাই সৎসঙ্গ হচ্ছে আমাদের কাকদ্বীপ সৎসঙ্গ বিহার মন্দিরে তিনতলায়। আমি আসতে অনেকটাই লেট করেছি, আস্তে আস্তে প্রার্থনা শুরু হয়ে গেছে। অনেক দাদা মায়েরা এসছেন দেখতে পাচ্ছি।
কোনো রিপু তত নয়। যদি শিক্ষা দিতে চাও তবে কখনোই শিক্ষক হতে চেও না। আমি শিক্ষক, এই অহংকারই কাউকে শিখতে দেয় না। অহংকে যত দূরে রাখবে, তোমার জ্ঞানের বা দর্শনের পাল্লা তত বিস্তার হবে।
দাঁড়া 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 দাঁড়া,
অহংটা যখনই মিলিয়ে যায় জীব, তখনই সর্বগুণসম্পন্ন নির্গুণ হয়।
থাক থাক থাক, হাঁটিস না।
জয় গুরু।
শ্রী শ্রী ঠাকুরের নারীনীতি গ্রন্থ থেকে পাঠ করছি। মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নতজানু হয়, সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। স্বস্তি স্বস্তি স্বস্তি।
প্রণাম জানাই, এসেছো তুমি প্রভু কৃপা করিতে, এসেছো তুমি প্রভু কৃপা করিতে, নাই নাই আর ভয় নাই, ওগো নাই নাই আর ভয় নাই, তোমারে প্রণাম জানাই, তোমারে প্রণাম জানাই। জীবনে দুঃখ বেদনে ভরা ছিল হিয়াতে ব্যথার রোদনে, কাতর জীবনে দুঃখ বেদনে ভরা ছিল হিয়াতে ব্যথার রোদনে, আসিলে তুমি হে মোর স্বামী, আসিলে তুমি হে মোর স্বামী, নাই আর শোক তাপ নাই, ওগো নাই আর শোক তাপ নাই, তোমারে প্রণাম জানাই, তোমারে প্রণাম জানাই। জীবনের ভালোটা কি মন্দ বাকি জানো কি? জীবনের ভালোটা কি মন্দ বাকি জানো কি? প্রভুর চরণ বিনা, প্রভুর চরণ বিনা এই দুনিয়া সব ফাঁকি। জীবনের ভালোটা কি মন্দ বাকি জানো আপন যাদের ভাবেছ মনে, সেও কি যাবে তোমার সনে? আপন যাদের ভাবেছ মনে, সেও কি যাবে তোমার সনে? সঙ্গ দিতে শেষের দিনে, সঙ্গ দিতে শেষের দিনে, সেই কথাটা ভাবো কি? জীবনের ভালোটা কি মন্দ বাকি জানো কি? পিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। যজন যাচনা ইষ্টভৃতি, এই ব্রত পালনের শপথ নিলাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। যজন যাচনা ইষ্টভৃতি, এই ব্রত পালনের শপথ নিলাম। মানুষ আর মানুষেতে যেথা মিল নাই, সেইখানে আমাদের বিপ্লব চাই।
পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে শতকোটি প্রণাম। ঠাকুর বাড়ির প্রতি প্রত্যেকে শ্রীচরণে শতকোটি প্রণাম এবং সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আমি আমার নিজের উপলব্ধি সম্বন্ধে ঠাকুরের সম্বন্ধে কয়েকটি কথা বলছি। আমরা ঠাকুর ধরবো কেন? কোনো সাবজেক্টে যতই আমরা পারদর্শী হই না কেন আমাদের একজন টিচার লাগে। তেমনই ঠাকুর হলো আমাদের জীবন চালনার একজন টিচার। তিনি আমাদের কেন্দ্র, তিনি আমাদের আদর্শ, তিনি আমাদের গুরু। আমরা ঠাকুরের সন্তান, তাই আমরা কোনো জিনিসে ভয় পাবো না। আমরা কোনো জিনিসে ভয় পাবো কেন? তাই ঠাকুর তার একটি বাণীতে বলে গেছেন, যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। যজন কি? যজন মানে হলো ঠাকুরের আলোচনা শোনা, ঠাকুরের বই পড়া এবং ঠাকুরের বাণীগুলো পড়ে নিজের জীবনে অ্যাপ্লাই করা।
যাজন কি? যজন করলেই আমরা যাজন করতে পারবো। যাজন মানে হলো ঠাকুরের কথা অন্য মানুষদের বলা। আমাদের অনেক সৌভাগ্য যে আমরা ঠাকুরের কথা অন্য মানুষদের বলতে পারি। এটা জরুরি নয় যে আমরা দু তিনজন মানুষকে ঠাকুরের কথা বলে চলো চলো দীক্ষা নিয়ে নাও দীক্ষা নিয়ে নাও বলে তারা দীক্ষাও নিয়ে নিল, কিন্তু পরে আর তারা ইষ্টভীতিও করে না, প্রার্থনাও করে না। এটি করা যাবে না। আমরা যদি একজন মানুষকে ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে তাকে ঠাকুরের মতো করে তুলতে পারি এবং সেও যদি আমাদের মতো প্রতিদিন সকালে উঠে ইষ্টভীতি এবং প্রার্থনা করে, সেটাই আসল পাওয়া। ইষ্টভীতি কি? ইষ্টভীতি হলো ঠাকুরের ভোগ। আমরা প্রতিদিন সর্বকর্মারম্ভে অর্থাৎ সব কাজের আগে উঠে ইষ্টভীতি করি। ইষ্টভীতি করি আমরা কার জন্য? ইষ্টভীতি করি আমরা নিজের জন্য, নিজের পরিবারের জন্য। আমরা আমরা যে ঠাকুরের বাণী পড়ি, এই বাণীগুলোর উপর যদি বিশ্বাসই না রাখি তাহলে কি হলো? আমাদের বাণীগুলোর উপর বিশ্বাস রাখতে হবে। তাই আমি তা এই নিয়ে একটি ছোট ঘটনা বলি। একদিন একটি গ্রামে অনেকদিন বৃষ্টি হয়নি। গ্রামবাসীরা এবং গুরু ভাইরা মিলে গেছে বৃষ্টির জন্য প্রার্থনা জানাতে। তার মধ্যে থেকে একটি ছেলে ছাতা নিয়ে এসেছিল। সে জানতো যে ঠাকুরের কাছে বৃষ্টির জন্য প্রার্থনা জানালে বৃষ্টি হবেই। এটি ছিল তার ঠাকুরের উপর বিশ্বাস। এই বিশ্বাস আমাদের ঠাকুরের উপর আনতে হবে। আমরা অনেকে লোভে পড়ে ঠাকুরকে ধরি, ঠাকুরকে ধরলে হয়তো এটা পাওয়া যাবে ওটা পাওয়া যাবে, কিন্তু না, ঠাকুর সত্যানুসরণের প্রথমেই বলে দিয়েছেন অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, সাবধান হও ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কেন্দ্রও নয় ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। সুতরাং আমরা ঠাকুরকে বলবো না যে ঠাকুর আমাকে এটা দাও ওটা দাও। আমরা ঠাকুরকে বলবো, ঠাকুর তোমার ইচ্ছা আমার মধ্যে দিয়ে পূর্ণ করো, আমি জানি না কিসে আমার মঙ্গল। আমরা অনেকেই দুঃখের সময় ঠাকুরকে মনে করি, কিন্তু সুখের সময় কেউ ঠাকুরকে মনে করি না। কিন্তু যারা প্রকৃত ঠাকুর ধরে তারা সুখ দুঃখ সবসময় মাথায় নিয়ে চলে, কখনো বিচ্যুত হয় না। আমরা রাতে ঘড়িতে অ্যালার্ম দিয়ে শুই, আমরা জানি না পরের দিন সকালে উঠতে পারবো কি না, কিন্তু তাও আমরা একটা আশা অ্যালার্ম দিই। তেমনই ঠাকুর হলো আমাদের জীবনের আশা, তিনি আমাদের আশা ভরসা এবং বিশ্বাসের মূর্ত প্রতীক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমপিতার আতুল চরণে সবাই ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা করি। এই বলে আমি আমার ছোট্ট ইষ্টভোগ এখানেই শেষ করলাম। জয় বন্দে পুরুষোত্তম।
যদি চাস ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করে যে জন তারই
তুই খাস না, তুই খাস না।
তোরা তারি পাওয়ার মধ্যে তোরা হব।
শ্রী শ্রী বর্মা কি, পরমানন্ত জগৎ জননী শ্রী শ্রী বর্মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম শ্রী শ্রী আচার্যদেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি, সৎ সঙ্গ কি, সৎ সঙ্গ কি, সৎ সঙ্গ কি। বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্যপিতৃ, বন্দে মাতৃবর্গম, বন্দে অহং কৃষ্ণ দৈবতম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
দারুণ হয়েছে,
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় যুগাবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, আচার্যদেবের সাতান্নতম জন্মদিবস কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সাতান্নতম জন্মদিবস কি।
জয়। খাওয়ার জন্য আনন্দবাজারে যাচ্ছি। আজকের পরম পূজ্য পাদ আচার্যদেবের সাতান্নতম জন্মদিবস, তাই ওখানে গাছ দেওয়া হচ্ছে, জামরুল গাছ। সব দাদা মায়েরা লাইন দিয়েছে। আমরা এই যে আনন্দবাজারে যাচ্ছি।
আজকের পরম পূজ্যপাদ আচার্যদেবের সাতান্নতম জন্মদিবস উপলক্ষে আজকে সৎসঙ্গ ছিল আমাদের কাকদ্বীপ সৎসঙ্গী বিহার মন্দিরে।
মাম এদিকে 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 দেখো মাম, এদিকে সোজা হয়ে দাঁড়াবে। হ্যাঁ এদিকে দেখো, হ্যাঁ
সৎসঙ্গের পরে আনন্দবাজারের পরে এই যে গাছ দান হচ্ছে, আমাদের এই যে বড় একটা মা এই ছোট মাকে গাছ দান করছে।
মাম এদিকে এদিকে মুখ।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
এই ধরো ধরো। জয় না না না, জয় গুরু, জয় গুরু মা, জয় গুরু, জয় গুরু, তোমরা বলো জয় গুরু।
তুমি ধরো না, হ্যাঁ, জয় গুরু, জয় গুরু, জয় গুরু,
আজকের আচার্যদেবের সাতান্নতম আবির্ভাব দিবসে আমরা কাকদ্বীপ সৎসঙ্গ বিহার থেকে গাছ নিয়ে যাচ্ছি, জামরুল গাছ। প্রত্যেককে জামরুল গাছ নিয়ে যাচ্ছি। এই গাছ আমরা যত্ন সহকারে লাগাবো এবং এই গাছ মালিক এই গাছকে বাঁচিয়ে রাখবে। এই গাছের যে প্রথম ফল হবে, এই ফল আমরা আগে ঠাকুরের চরণে নিবেদন করব।
সবাইকে জয় গুরু।
সবাইকে জয় গুরু।